আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমাদেরকে মাহে রমজান মুবারক। এই রমজানের মধ্যে আমি নিয়মিত স্টোরি দিতে পারবো না, তারপর চেষ্টা করবো দেওয়ার জন্য। আর সরি, অনেক লেট করে ফেলছি আর কি স্টোরিটা দেওয়ার জন্য। আর এই স্টোরিটা কত দূর যাইবো আমি বলতে পারি না, তারপর চেষ্টা করবো আমি। আর হ্যাঁ, এই স্টোরির মধ্যে কিছু ক্যারেক্টার আছে, বয়সের ডিফারেন্স আছে, আমি আগে থেকে তোমাদেরকে বলে দিই। আমি স্টোরিটা এরকমভাবেই বানাইছি, এটা কেউ মাইন্ড করো না, আর মনোযোগ দিয়ে দেখো। ভালো লাগলে কমেন্ট করবা, আর কেমন হয়েছে এই স্টোরিটা বলবা আমারে। আর হ্যাঁ, বিশেষ করে আমি বইলা দিতাছি যে এটা একটা কাল্পনিক স্টোরি, এটারে কেউ সিরিয়াসলিভাবে নিবা না। জাস্ট এটা একটা ইমেজিন আর কাল্পনিক, বাস্তবতার সাথে কোনোটাই মিল নাই। যারা এরকম স্টোরি পছন্দ করো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করবা, যাতে আমি আরও বেশি বেশি করে বানাইতে পারি।
আর হ্যাঁ শোনো, আমি রাত্রে 7টার পর লাইভে আসবো, আশা করি তোমরা সবাই সেখানে উপস্থিত থাকবা।
বাস আজকের জন্য এতটুকুই, তোমাদের সময় নষ্ট করলাম। এত বকবক না কইরা চলো এই স্টোরিতে ফিরা যাক।
एक मुलाकात ज़रूरी है, ज़रूरी जीने के लिए। हाँ मुलाकात ज़रूरी है, ज़रूरी ज़िंदगी के लिए।
দুপুরবেলায় ঠাটাভাঙ্গা রোদের মধ্যে ক্লান্ত শরীর নিয়ে কোনো রকম হেলতে দুলতে বাড়ির মধ্যে ফিরছে জাংকুক। শরীরটা পুরো ঘেমে একাকার। শরীরে থাকা শার্টটা তার গায়ের সাথে একেবারে লিপটে আছে, দেখে মনে হচ্ছে যেন এখনই গোসল করে এসেছে। তারপর জাংকুক বাড়ির সদর গেটে পাড়া দিতে দেখতে পেল যে বাড়ির দরজার সামনে অনেকগুলো মানুষের জুতা রাখা। তা দেখে জাংকুক ভাবল যে মনে হয় দোকানের কর্মচারী এসেছে তার বাবার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্য। তাই জাংকুক আর বেশি কিছু না ভেবে বাড়ির ভিতরে ঢুকতেই বাড়ির পরিবেশ দেখে তো আর মানুষজন দেখে তো জাংকুক একেবারেই অবাক। সেখানে তার দাদি, মা, বাবা, চাচি সবাই উপস্থিত। আর জাংকুকের তো মাথার রক্তটা তখনই দিয়ে ওঠে যখন সে দেখতে পেল যে তার আকাঙ্ক্ষিত মানুষটা তাদের সামনে সুন্দর করে সেজে গুছিয়ে শাড়ি পরে বসে আছে মাথা নিচু করে। জাংকুকের এরকম পরিস্থিতি দেখে একটু বুঝতে দেরি হলো না যে তার হৃদয় হরিণী দেবতীকে দেখতে এসেছে। আর তার বাবা তাদের সাথে হেসে হেসে কথা বলছে। তখন লিসা বেগম জাংকুককে দেখে বলতে লাগলো,
আরে স্বামী জান, তুমি আইছো?
একথা বলে লিসা বেগম সাথে সাথে সামনে থাকা টেবিলের উপর থেকে শরবতের গ্লাসটা নিয়ে তাড়াহুড়া করে জাংকুকের সামনে গ্লাসটা ধরলো। তারপর বলতে লাগলো,
হাই হাই, ঘাইমা কি অবস্থা হয়েছে গো আমার স্বামী জানের, তাড়াতাড়ি শরবতটা খাও।
একথা বলতে বলতে তার শাড়ির আঁচলটা দিয়ে জাংকুকের ঘাড় আর মুখের ঘাম মুছতে লাগলো লিসা বেগম। এটা তার নিত্যদিনেরই কাজ। প্রতিদিন জাংকুক এই অবস্থায় এই সময় আসলে লিসা বেগম তার পিছনে শরবতের গ্লাস নিয়ে ছুটাছুটি করে। আজকেও তার ব্যতিক্রম হলো না। দাদির মুখ থেকে স্বামীজান কথা শোনা মাত্রই সবার মাঝে সাজগোজ করে বসে থাকা তের হাত পা কাঁপা শুরু হয়ে গিয়েছে, কপাল বেয়ে বেয়ে ঘাম পড়ছে তার। তারপর তার পাশে বসে থাকা তার বোন জেনি বলতে লাগলো, আপু, জাংকুক ভাই আসছে। জিনের মুখ থেকে নামটা শোনা মাত্রই তের যেন আরো বুক কাঁপা শুরু হয়ে গিয়েছে ভয়ে। তে তো সাহসই পাচ্ছে না সামনের দিকে তাকানোর জন্য। তে তো ভালো করেই জানে সামনের দিকে তাকালে তার সাথে একজোড়া অগ্নি চোখের চোখাচোখি হবে। তে তো পারছে না তার মাথায় থাকা বড় ঘুমটাটা আরো টানতে টানতে বড় করতে। তারপর আরেম জাংকুককে দেখে তাদের সাথে বসতে বলল। তারপর মেহমানদের সাথে তার পরিচয় করিয়ে দিল। তার একমাত্র ছেলে জিয়ন জাংকুক, যে তাদের এত বড় কাঠের ফার্নিচারের ব্যবসা একাই সামলাচ্ছে। এই পুরো জিয়ন ফ্যামিলি গ্রামের মধ্যে বেশ প্রভাবশালী আর বড় ব্যবসায়ী হিসেবে বিখ্যাত বিদায় গ্রামের মানুষ তাদেরকে জমিদার ফ্যামিলি বলে। জিয়ন আরেমরা হচ্ছে দুই ভাই। এই তো 2 বছর আগে তার ছোট ভাই মারা গিয়েছে, তাই তো সে তার মাকে নিয়ে অনেক চিন্তিত থাকে। আর কিমসো জিন হচ্ছে তার ওয়াইফ, সে তার ওয়াইফকে অনেক বেশি ভালোবাসে। আর জিন হচ্ছে একেবারে নরম মনের মানুষ, তার প্রত্যেকটা কথায় হাসি থাকবেই। আর জাংকুক হচ্ছে এই জিয়ন বাড়ির একমাত্র উত্তরাধিকারী। তাই তো লিসা বেগম জাংকুককে এত আদরে আদরে রাখে, তাই সে আদর করে তাকে স্বামী জান বলে ডাকে। জাংকুক নাকি তার দাদার মতন একেবারে হুবাহুব, তার আচার আচরণ সব মিলে। আর তে হচ্ছে আরামের একমাত্র ভাইয়ের আদরের বাস্তি। তে জন্মের সময় তের মা মারা গিয়েছে, তারপরে তার বাবা দ্বিতীয় বিয়ে করে আয়ুকে নিয়ে আসে। আয়ু হচ্ছে একজন হিংসুটি মহিলা, সে তো তেকে একেবারে দেখতে পারে না, প্রায় সময় তের সাথে অনেক খারাপ ব্যবহার করে সবার আড়ালে। আর জেনি হচ্ছে তের ছোট বোন, একেবারে তার মায়ের বিপরীত। সে তার আপুকে অনেক বেশি ভালোবাসে, মাঝে মাঝে মায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। তে হচ্ছে নম্র ভদ্র একেবারে ধার্মিক মেয়ে, সে বড়দেরকে যথেষ্ট পরিমাণে সম্মান করে। তে তো তার বাবাকে অনেক বেশি ভালোবাসে, তার বাবার কলজার টুকরা তে। বাবা মারা যাওয়ার পর থেকে আয়ু যেন অত্যাচার আরও বেশি তের উপর বেড়ে যায়। সবার আড়লে তেকে অনেক বেশি মারধর করতে থাকে, আর বকাঝকা তো আছেই। বাবা মারা যাওয়াতে একেবারে তে ভেঙে পড়ে গিয়েছে। প্রায় সময় বাবার কথা মনে পড়ে, তে প্রায় সময় মোনাজাতে বসে বসে অনেক কান্নাকাটি করে আর আয়ুর এরকম কটু কথা শুনে। আর তে তো বেশিরভাগ সময় তার বড় আম্মু আর দাদির সাথেই থাকে। আর আরেম বাড়িতে থাকলে তো আর কথা নেই, মামুনি ছাড়া আর কোনো কথাই বের হয় না তার মুখ থেকে। আরেম সবসময় তেকে তার চোখে চোখে আর মুখে মুখে রাখে, তেকে যেন তার সামনেই থাকতে হবে, তে যে তার আদরের ভাস্তি। জাংকুক হচ্ছে একজন জ্ঞানী, একেবারে নম্র ভদ্র ঠান্ডা প্রকৃতির ছেলে। সে একেবারে কথা কম বলে, তাকে সহজে রাখতে দেখা যায় না। একবার রেগে গেলে আরেম সহকারে কেউ তার রাগকে থামাতে পারে না। আর জাংকুক হচ্ছে মেয়েদের মামলা একেবারেই কাঁচা, বিয়ের নাম শোনা মাত্রই রাগে বাড়ি থেকে বের হয়ে যায়। তাই তো জিনও তার সামনে বিয়ের নাম নিতে ভয় পায়। এ বিষয়ে আরেমও কয়েকবার বলেছে, কিন্তু জাংকুক একেবারে সাফ সাফ বলে দিয়েছে সে এই বিষয়ে কোনো কথা বলতে চায় না। এখন সে ব্যবসায় মন দিচ্ছে, তাই আরেমও কিছু বলল না। আরেম ভালো করেই জানে তার ছেলে একেবারে তার বাবার মতন হয়ে গিয়েছে, যা বলবে তাই হবে, তার কথা কোনো দিকে নড়চড় হবে না। গ্রামের মধ্যে অনেকই মেয়ে আছে যাদের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা অনেক কিছুই থাকে জাংকুকের মতন এরকম সুদর্শন পুরুষ পাওয়ার জন্য। তাদের এত ভালোবাসা জাংকুককে তারা দেখাবে কি করে? জাংকুক তাদের দিকে তাকালে তো। আর জাংকুকের মন মস্তিষ্ক জুড়ে একজনের বসবাস। প্রতিনিয়ত তার দৃষ্টি তার দিকে আটকায়। তার দেখা শ্রেষ্ঠ সুন্দর নারী তার দেবতীর পর ভালো লাগা ভালোবাসার জ্ঞান হওয়ার পর থেকে এই পর্যন্ত একজনকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছে জাংকুক। তার হৃদয়ে তার দেবতীর নাম তো একেবারে খোদাই করে লেখা হয়ে গিয়েছে, তা তো অন্য কোনো নারী মেটাতে পারবে না। কথায় আছে না, বেশি ভালোবাসলে হারানোর ভয়টা থাকে বেশি, আর তার দেবতী তো তাকে একটুও ভালোবাসে না। আর জাংকুক বোঝাবেই বা কী করে যে ভালোবাসা বয়স মেটার করে না। takook হচ্ছে প্রায় 2 বছরের বড় ছোট। জাংকুকের বয়স হচ্ছে 27 আর তের বয়স হচ্ছে 29। ছোটবেলা থেকে এই পর্যন্ত জাংকুক সবসময় তের আঁচলে আঁচলে ঘুরতো, এটা তারও একটা পছন্দের কাজ। তার মার আর দাদিরও আঁচল নিয়ে এরকম খোটাখুটি করে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে তার তের আঁচল নিয়ে এরকম খোটাখুটি করতে। আবার মাঝে মাঝে তের হাঁটু অবধি চুল নিয়েও হাতে নিয়ে নাড়াচাড়া করতে থাকে। তারপর তে জাংকুকের কিছু কাজকর্মে তার প্রতি তার আবেগ একটু একটু বুঝতে পারলো। তে তো তখন বেশি একটা গুরুত্ব দেয়নি। তারপর আস্তে আস্তে এই জিনিসটা তাদের বড় হওয়ার সাথে সাথে এমন পর্যায়ে চলে যায় যে জাংকুক সে নিজের মুখে প্রায় সময় তের কাছে এসে প্রকাশ করতে থাকে। তের মনের মধ্যে তো একেবারে ভয় চলে আসে। তে কি করবে বুঝতে পারছে না। জাংকুক এরকমভাবে সিরিয়াস হয়ে যাবে সে আগে জানতো না, না হলে তো আগের ওইসব হাসির ছলে উড়িয়ে দিত না। তারপর তে জাংকুককে এরকম আবেগপ্রবল কথা শুনে জাংকুকের দিকে তাকিয়ে ভাবতো, এই ছোট জাংকুক ছোটকালে তার কাছে পড়তে আসতো, আর এখন কি সুদর্শন সুঠাম দেহের মালিক হয়ে গিয়েছে। আর এরকম সুদর্শন পুরুষ তার থেকে 2 গুণ আর উঁচা লম্বা হয়ে গিয়েছে। তার পা উঁচু করে জাংকুকের মাথার চুল ছুঁইতে পারবে তে। জাংকুককে এরকম আবেগ প্রবল কথা শোনার পর থেকে তে তো জাংকুকের দিকে একেবারে তাকাতেই পারে না। তার মধ্যে অস্থিরতা কাজ করে, যত পারে জাংকুক থেকে দূরে দূরে থাকার চেষ্টা করে। জাংকুকও তা বুঝতে পারে। তে তো অনেক বুঝিয়েছে যে সে তার ছোট ভাই হয়, ছোট ভাই হয়, কিন্তু জাংকুক তো এইসব বুঝতে নারাজ। তে তো এসব বোঝাতে বোঝাতে একেবারে ব্যর্থ হয়ে গিয়েছে জাংকুকের উপর। এখন তো তার দৃষ্টিভঙ্গি একেবারে পাল্টে গিয়েছে। এখন তে জাংকুকের সামনে সাধারণভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, তার অস্বস্তি বোধ হয়। তারপরেও জাংকুক তের পিছু ছাড়ে। তারপরেও জাংকুক তার নিজের চেষ্টা চালাতেই থাকে। তারপর আরএম জাংকুককে তাদের সাথে পরিচয় করে দিয়ে পাত্রপক্ষদেরকে বলতে লাগলো,
আসলে আপনারা কোনো চিন্তা করবেন না, জাংকুক আর তে হচ্ছে তারা ভাই বোন। আর জাংকুক যেহেতু রাজধানী থেকে চলে আসছে, তাহলে তার বড় বোনের বিয়েতে কোনো কিছুর কমতি দিবে না, এ বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
বড় বোনের কথা শোনা মাত্রই জাংকুক সাথে সাথে রাগে তার নাক মুখ খিচে বন্ধ করে ফেলল। সোফাতে বসার কোনো প্রয়োজন বোধ করলো না। তারপর আরেম জাংকুককে জিজ্ঞাসা করলো,
কি ব্যাপার, তুমি না 3-4 দিনের মধ্যে চলে আসো, এক সপ্তাহ লাগলো কিসের জন্য রাজধানীতে?
তারপর আয়ু আল্লাদি গলে বলতে লাগলো, ঠিকই তো জাংকুক বাবা, তুমি আসলা তো আসলা, আজকে কয়েকদিন আগে আসার কথা ছিল, তোমার তো কোনো খোঁজ খবরই পাওয়া যায় না। আর একটু আগে আসলেই তো তের আংটি পরানোটা থাকতে পারতাম। তো আল্লাহ যা করে ভালার জন্যই করে, তাই তো এইবার দেখাতেই আংটি পরানো কবুল হয়ে গেল। আংটি পরানোর কথা শুনে তো জাংকুকের পায়ের রক্ত মাথায় উঠে গেল। জাংকুক তো প্রচণ্ড পরিমাণে রেগে যায়। জাংকুক তার বাবাকে আর কিছু বলল না। তার বাবার দিকে চোখের দৃষ্টিটা আরো তীক্ষ্ণ করে তারপর তার মার উপর রাগান্বিত দৃষ্টি ফেলে বলতে লাগলো, আম্মা এসব কি?
বাড়ির মধ্যে এইসব কি চলতেছে আম্মা? বাড়ির মধ্যে জাংকুকে এরকম হুনকার শুনে সবাই চুপ হয়ে যায়। জাংকুকে এরকম হুনকার শুনে তে তো আরো রীতিমতো কাঁপা শুরু করে দিয়েছে। বাড়ির মধ্যে সবাই জাংকুকের রাগকে ভয় পায়, কিন্তু সবার মাঝে এই ভয়ে কাজ করলেও আজকে একজনের মাঝে এই ভয়টা কোনোভাবেই কাজ করছে না। সে ছন্ন ছাড়ার মতন সোফার উপর বসে আছে। জাংকুকের কোনো কথাই তার কানে যাচ্ছে না। তারপর জিন বলতে লাগলো, আসলে বাবা তোরে জানামো কিভাবে, তুই তো বাড়িতে ছিলি না, আর এই জিনিসটা হঠাৎ যে এইবার দেখাতেই তেকে আংটি পরায় ফেলছে। ঠিকই তো, আমার বলবা কিসের জন্য? আমি কি এবাড়ির সদস্য নাকি এ বাড়ির লোক? আমি তো বাইরের লোক, যে আমারে বলার কিছু প্রয়োজন বোধ করবা? এ কথাগুলো জাংকুক তার বাবার দিকে তাকিয়ে রাগান্বিত সুরে বলছিল। দেখলো যে তার বাবার তাতে কোনো প্রতিক্রিয়াই হলো না। রাগে জাংকুক তার বাবার দিকে দৃষ্টি সরিয়ে শেষবারের মতন দের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে তার রুমের দিকে যাওয়ার সময় সামনে থাকা 3-4 হাত উঁচু সুন্দর ফুলের টবটিতে নজর পড়তেই জাংকুক অতিরিক্ত রাগে ফুলের টবটিতে লাথি মারতেই সাথে সাথে ফ্লোরের মধ্যে ফুলের টবটি একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপর ধাপ ধাপ পায়ে কয়েকটা কদমই সে তার রুমের মধ্যে চলে যায়। জাংকুকে এরকম আচমকা কাণ্ডে রুমের সবাই অনেকটাই বিচলিত হয়ে যায়। মেহমানরা তো সবাই জাংকুককে এরকম রাগ দেখে অনেকটাই ভয় পেয়ে যায়। পরিস্থিতি সামলানোর জন্য তখন আরেম বলতে লাগলো,
আসলে আপনারা কিছু মনে করেন না, ওর বড় বোনের বিয়ে যেহেতু, ওরে বলা তো হয়নি কে, হঠাৎই আংটি পরানো হয়ে গেছে, আপনারা আসলেন, ওরে তো আর জানানো হয়নি, ওই জন্য আর কি রাগ করে আছে।
তারপর আরেম এটা ওটা বুঝিয়ে মেহমানদেরকে ভালো করে আপ্যায়ন করে তাদেরকে বিদায় দেয়। মেহমান যাওয়ার সাথে সাথে তে যে এই তার রুমের মধ্যে ঢুকলো, আজ সারাদিনে তার কোনো খোঁজ খবর পাওয়া গেল না। এই তো সন্ধ্যার দিকে একটু আগে তার বড় আব্বু রুম থেকে ডাকাডাকি করে তেকে বের করলো, তার হাতে চা খাবে বলে। আর সোফার উপর আরেম বসে বসে চা খাচ্ছে আর হিসাবের খাতা চেক করছে। তখন পাশে থাকা ডাইনিং টেবিলে বসা জিন বলতে লাগলো, হায় হায়, আমার পোলাটা এখন আসলো না, কোন ঠাটা ভাঙ্গা রোদের সময় আসছিল, তো পরে না খাইয়া যে এই বারইলো গোসল কইরা, তার তো আর খোঁজ খবরই পাওয়া গেল না। এখন বাজে রাত 8টা। তখন জিন আরেমকে উদ্দেশ্য করে বলতে লাগলো, ওগো দেখেন না পোলাটা কই আছে। তখনই আরেম চায়ের কাপে চুমুক দিয়ে হিসাবের খাতায় দৃষ্টি রেখে জিনকে বলতে লাগলো,
জানি না তোমার পোলার খবর, দেখো আজকে কয়দিন পরে আসে, যে রাগ দেখায় বাড়ি হইছে, হইছে তো একেবারে দাদার মতো।
তারপর জিন বলতে লাগলো, তারপরেও তো পোলাটার তো কোনো খোঁজ খবর নাই, সারাটা দিন না খাইয়া আছে।
আরে চিন্তা করো না, এমনি ঠিক হয়ে যাবে না, আইয়া পড়বো না তোমার পোলা।
সে থাকাতে তাদের এই কথোপকথন ভালো করে শুনতে পেল। আজকে সারাদিন তে যার কারণে ঘরতে ভয়ে বের হতে পারেনি, সে নাকি আজকে বাড়িতে নেই, যাতে তার সাথে দ্বিতীয়বার ফেস টু ফেস তার দেখা না হয়। সে আজকে বাড়িতে নেই সারাদিন, আর কিছু খায়নি। এই জিনিসটা থেকে অনেকটাই ভাবায় আর চিন্তিতও করে। এভাবেই 2 দিন কেটে যায়। জাংকুকের সেদিন যাওয়ার পর থেকে আর কোনো খোঁজ খবরই পাওয়া যায় না। এমন একদিন সকালবেলা জাংকুক বাইক চালিয়ে বাড়ির মধ্যে পাড়া দেয়। জাংকুককে এরকম বাড়িতে বাইক নিয়ে আসাতে সবাই অবাক হয়। লিসা বেগম অনেক বকাবকি করতে থাকে।
স্বামীজান, তুমি এই বুটবডি নিয়েছো কি? এই বুটবডি তো রাস্তাঘাটে চালানো ভালো না, অন তো বেশিরভাগই অ্যাক্সিডেন্ট হইতাছে বুটবডি।
দূর বুড়ি, কি যে কও না, মুডটাই তো নষ্ট করে দিলে তুমি আমার। আর এই নদী পার হইয়া কি 100 বার যাইতে ভাল লাগে? তাই ভাবলাম একটা বাইকের দরকার, বাইক দিয়ে যাতায়াত করবো, আর এই নৌকার দিয়ে যাইতে ভাল লাগে না।
আর ভটভটি কি, এটা হইতেছে নতুন বাইক আনছি আমি বাইক। আর কি বলো, তুমি যাইবা নাকি? তোমার নিয়ে পুরা গ্রাম ঘুরমু এটার উপর বসাইয়া।
না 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 গো, তুমি যাই ঘুরো, তারপরে মানুষ রূপবান রহিম করে ডাক পারবো। আর এটার পর ওইটা আমার এত সহজে আল্লাহর ফিয়ারিয়া হওয়ার দরকার নেই।
তাদের কথায় জাংকুক অট্টসুরে হাসতে লাগলো। কি যে বলো না বুড়ি, তাহলে আমি আসি।
কই যাও স্বামী জানাবার, মাত্রই তো আসলা।
না যাইতাছি একটা কাজে, আর নতুন বাইক কিনছি, এটা নিয়ে ঘুরতে হইব না, না ঘুরলে কি আর হয়। একথা বলেই জাংকুক একটা নিয়ে তার বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। পিছন থেকে লিসা বেগম বলতে লাগলো,
স্বামী জাহান ভালো করে বুটবড়ি চালাইও, তোমার যাতে কিছু না হয়। আর ঘুইরা বাড়িতে চলে আইসো, কোনোখানে যায় না কিন্তু।
তারপর জাংকুক জোরে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না বুড়ি। এই ভর দুপুরবেলা ঠাড়া ভাঙ্গা রোদের মধ্যে তে একেবারে ঘেমে অস্থির হয়ে কোনো রকম বাড়ির মধ্যে ফিরল। পুরো শরীর ঘেমে একাকার, শরীরে থাকা কাপড়টা একেবারে তার সাথে লিপটে আছে। অতিরিক্ত গরমে মাথা ঘুরাচ্ছে তার। এখন তো গোসল ছাড়া কোনো উপায়ই দেখছে না তে। এমনি তো সকাল থেকে এই পর্যন্ত তার কোনো খোঁজ খবরই পাওয়া যায় না। সকালবেলা যে সে টিউশনের জন্য বের হলো, এইমাত্র ঘেমে অস্থির হয়ে বাড়ির মধ্যে ফিরল। এটা তার প্রতিদিনের কাজ। পড়াশোনা শেষ করতেই তের বড় আপু তেকে একটা টিউশনের ব্যবস্থা করে দিল। প্রত্যেক দিনই তে এমন সময় গ্রামের একটা মেয়েকে সে সবসময় টিউশন পড়ায়। আর তে হচ্ছে প্রায় সময় শাড়ি পরতে পছন্দ করে বেশি। তাকে খুবই কম থ্রি পিস আর ফ্রক পরতে দেখা যায়। আজকে শাড়ি পরাতেও অনেক গরম লাগছে বিদায়তে কোনো রকমভাবে খাটের উপর তার হাতের ব্যাগটা রেখে উঠানের পাশে পুকুর পাড়ের উদ্দেশ্যে ঘর থেকে বের হলতে। আজকে সে তার গোসলখানায় গোসল করবে না। এবারে প্রত্যেকটা রুমের সাথে অ্যাডজাস্ট করা খুব সুন্দর বাথরুম আর গোসলখানা বানানো হয়েছে। তের কাছে বেশিরভাগই পুকুর পাড়ে গোসল করতে ভালো লাগে। আর এমন সময় পুকুরের পানি ঠান্ডা হবে বিদায় তে পুকুরের দিকে চলে গেল গোসল করার জন্য। তারপর তে পুকুর পাড়ে নেমে কয়েকটা ডুব দেওয়ার পর নিজেকে অনেক রিল্যাক্স ফিল হলো। এমনি তো আজকে সকালে গোসল করার কথা ছিল। তে ভাবছে ভাগ্যিস সকালে গোসল করেনি, নাহলে তো দুইবার গোসল করতে হতো। এমনিতেও তাদের এই পুকুর পাড় সহকারে পুরো বাড়ি চার দেয়ালে ঢাকা, আউট কোনো মানুষ এ বাড়িতে প্রবেশ করতে পারবে না বা দেখতেও পারবে না। তারপরেও তে তাড়াতাড়ি করে ভিজা শরীরটা নিয়ে উঠানের সাইডের টিউব কলের গোসলখানায় ঢুকে পড়ল। গোসলখানায় ঢুকে পড়তেই সাথে সাথেই গোসলখানার দরজাটা লাগিয়ে দিল তে। তারপরে তে বুকে থাকা ভিজা আঁচলটা মুছে ফেলতেই যখনই ব্লাউজের উপর গুদামে হাত দিল, তখনই পিছন থেকে একটা নেশালো আর ঘন ঘন নিঃশ্বাসের ভারী একটা কণ্ঠ ভেসে আসলো, তেপতি।
এতদিন পরে এইভাবে সারপ্রাইজ দিয়ে দেখা করবেন ভাবতে পারিনি তো। তারপর তে পিছনে ফিরে অনেকটাই ঘাবড়ে যায়। দেখলো যে জাংকুক খালি গায়ে একটা লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে এখানে গোসল করছিল। আর তার চোখ মুখ একেবারে অস্বাভাবিক দেখে মনে হচ্ছে। তে সাথে সাথে ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি করে শাড়ির আঁচলটা দিয়ে নিজেকে ঢাকতে লাগলো তে। তারপর তে দরজাটা খুলে যেই না দৌড় দিতে নিবি, সাথে সাথে জাংকুক এক টানে তের ভিজা পিঠটা জাংকুকের উন্মুক্ত বুকের সাথে চাপটে ধরলো। এর সাথে সাথে হালকা কেঁপে উঠল জাংকুকের এই হঠাৎ কাজে। তারপর জাংকুক তের কানের সামনে গিয়ে ফিসফিসিয়ে বলতে লাগলো, কোথায় পালান আর কত পালাইবেন? ঘুইরা ফিরা আমরা এক বাড়িতেই থাকি, পালাইয়া আর কই যাইবেন বলেন তো? আর শেষমেশে এত পালাপালি কইরা এইভাবে ধরা দিবেন আমার সামনে, আমি ভাবতেই পারিনি। আর যা হয় ভালোর জন্যই হয়। আর এতদিনই বুঝতে পারলাম আপনার সৌন্দর্য আরো বেশি ফুটে আপনার ভিজা শরীরে। এই কথা বলতে বলতে জাংকুক তের ভিজা কোমর একটা চিমটি কেটে দিল। আহ জাংকুক, তে তো এদিকে রীতিমতন কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, তার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। তখন জাংকুক বলতে লাগলো, এত কাঁপতাছেন কি লেখা, মাত্র তো একটুনি চিমটি কাটলাম, তাতে এরকম ডেমো দেখাইতাছেন। আর বাকি কথা কি কমু, ইতিহাসই রইল। তে তো জাংকুকের এরকম ঠোঁটকাটা কথা শুনে পারছে না মাটি ভেদ করে তার মাটির নিচে চলে যেতে। চলেন আজকে একসাথে গোসল করি। তে ভালো করেই জানে এরকম বলিষ্ঠ দেহের জাংকুককে তো কোনোভাবে ধাক্কাধাক্কি করেও তার থেকে কিছুটা সম্ভব না। তারপরেও তে জাংকুককে কনি দ্বারা ধাক্কাতে লাগলো। তারপর দিয়ে বলতে লাগলো, এটা কিরকম অসভ্যতামি জাংকুক, ছাড়া মারে, ভুলে যাস কেন আমি যে তোর বড় বোন। তের মুখ থেকে এরকম সম্পর্কের পদবি শোনা মাত্রই জাংকুকের তো রোমান্টিক মুড সাথে সাথে উড়ে যায়, তার পুরো মাথা গরম হয়ে যায় রাগে। তারপর রাগ সামলাতে না পেরে সাথে সাথে তের গলা একটা জোরে বাইট করে বসে। এত জোরে কামড় দেওয়াতে তে তো ব্যথায় গুমড়ে ওঠে, চিৎকার করতে তো আর পারবে না। উফ জাংকুক। তারপর জাংকুক দাঁত কটমট করে বলতে লাগলো, বড়দেরকে আমিও সম্মান দিতে জানি। হ্যাঁ জানি আমি আপনার ছোট, সম্পর্কে এই পদবিটা দিতে আমি একদম মানা করছি আপনারে, যেটা আমার একদমই সহ্য হয় না। প্রত্যেকবার তো মুখে বলি আর ট্রেট দিই, এবার এটা শাস্তি দিলাম, আশা করি দ্বিতীয়বার বলবেন না। আর বাকি রইল, আপনারে আমি যেমন সম্মান করি এভাবে আপনিও আমার সম্মান করবেন ছোট হিসেবে। আপনি ভালো করেই জানেন তুই তুকারিটা আমার একদম না পছন্দ। আশা করি দ্বিতীয়বার আর ভুল হবে না। জাংকুক থেকে এমনভাবে কামড় দিয়েছিল যে সেই স্থান থেকে এখন রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে। তারপর জাংকুক তের কাটা স্থানে হালকা ঠোঁট ঘেঁষে বলতে লাগলো, আপনার সাথে আমার তো এখনই হিসাব কিতাব শেষ হয়নি, ওইটা নেওয়া তো আবার বাকি আছে না। যান এইবারের মতন ছাইরা দিলাম, আবার হিসাব কিতাব আছে না। এ কথা বলে সাথে সাথে জাংকুক তেকে ছেড়ে দিল। জাংকুক তেকে ছাড়াতেই তে সাথে সাথে তার জামা কাপড় নিয়ে দরজাটা খুলে এক দৌড় দিল। তের চোখ দিয়ে তো পানি পড়ছে। জাংকুক এমনভাবে কামড় দিয়েছে তে দৌড়ে দেখে তার থেকে রক্ত বের হচ্ছে। তারপর দৌড়ে ভিজা শরীরে তার রুমে থাকা গোসলখানায় ঢুকে গেল।